হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই পুষ্করণী মানে এটা একটা উনির মতন আর কি, যে বিলের মাছ ঢোকে লালি কাটা, খালি পুকুর কাটার মতনই বিলের মাছ ঢোকার জন্য একটা লালি কাটা আছে দুই পাশে। এটাই হচ্ছে গা ভাইয়ারা কিনেছিল আর কি, পাঁচজন ভাগে এক হাজার করে ভাগে পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মাছ এখন বোঝা যাচ্ছে, আগে কোনো মতেই মাছ বোঝা যায়নি যে পাবো কি পাবো না। এর আগের ভিডিওতে বলেছি যে এখনকার চায়না জাল বের হয়ে মাছ পাওয়াই যায় না। তো এখানে ছিল ইকরাম ভাই, দেখেন তার কাটা মারি দিয়েছে, আর ভিডিওর মধ্যে দেখাচ্ছে যে কত বড় জিএল কাটা মারছে, অনেক বড় জিএল নাকি তার কাটা মারেছে। তো এই জায়গায় আমি মাছ ধরছিলাম, টাকি মাছ আর কি, এই দল তুললেই মাছ, মাছের মনে করেন শেষ নাই, এই জায়গায় খুবই মাছ ছিল আর কি। তো এখানে আছে মিটু, আরও আছে রাকিব, রাকিবের চাচা আর মুন্না। ওই সাইডে যে ইকরাম ভাইয়ের কাছে ওটা হলো মুন্না। তো এখানে মিটু চেক বলের কাছ ছিল, যেহেতু স্যালো পানি উঠতেছে, স্টার্টেরও আছে স্যালো, সবসময় পানি উঠতেছে। আর একটা সবচেয়ে বড় শোয়েল আছে, প্রায় এক কেজি পার, এরকম একটা শোয়েলই দেখা গেছে। আর একটা ছোট্টনি কাতল আছে, যেটা এক পোয়া হবে না। আর ভাবছিলাম যে অনেক বড় এখানে কাতল পাওয়া যাবে, বিলাট কাপ পাওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে একটা সবচেয়ে বড় পুঁটি পাওয়া গেছে, মানে জাপানি পুঁটি, যেটা সরপুঁটি বলা হয়। আর এখানে মিটু প্রথমেই তেলাপি মাছ পাইলো একটা। আর এখানে মিটুই সবচেয়ে মনে করেন ছাই দিয়ে মাছ আগে ধরেছে। তো পরবর্তীতে আমি একটা খালি এই বড় জাপানি যেটা ছিল ওইটাই আমি ধরছি আর কি। তো এখানে আমরা সুন্দর মতন মাছ মারতেছি, এখনও জানি না মাছ পাবো কি পাবো না। এখানে মনে করেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে, আর জিএল যে হিসাবে ওরা ওইদিকে পাচ্ছে, তার মানে বোঝা গেল মোটামুটি ভালোই জিএল আছে ওই সাইড দিয়ে। তো এইখানে সেই রাকিবের চাচা আর কি মাছ পাচ্ছিল, আর এখানে রাকিব ধরে ধরে উপরে আউড়ি মারছিল, আর আমি এখানে ডিশে ডিশে ধরছিলাম আর কি মাছ ধরে। নতুন প্যান্ট পরে মাছ মারতে নেমে গেছি সকালবেলা, যেহেতু এক জায়গায় গেছিলাম, ডিম মানে ডিমের অর্ডার ছিল, ওই ডিমের পার্সেল দিতেই গেছিলাম সকালে। তো আমি ওইখান থেকেই দুপুরে ওই দিকে আসছি পার্সেলটা দিয়ে, আমাদের দাপুনিয়া বাজারে দিয়ে কাজ মাস সেরে আসছি। তো এখানে সবচেয়ে বড় শৈল ওই দেখেন, এখানে লাফ পাচ্ছে, এই দেখেন উপরে উঠে আসছে। এটা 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 ছোট একটা ইচ্ছা বড় শৈল আছে। আর যে সবচেয়ে বড় শৈল ছিল ওইটাও রাকিব ধরেছে, সব শৈলে রাকিব ধরেছে, রাকিবের হাটে ছাড়া কোনো শৈল ধরাই হয়নি। আর ছোট শৈল আর কি সবাই ধরছে। আর সবচেয়ে বড় বড় যে কটা শৈল বোঝার মতন শৈল, সেই কটা রাকিবই ধরেছে। তো এখানে যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে মাছটা চাষে। তো এখানে আমরা সুন্দর মতন মাছ ধরে ধরে থুসছিলাম, আর রাকিব একটা শৈল নিয়ে অনেক খুশি হয়েছে, আর ক্যামেরা ওর উপর ফোকাস। তো এখানে জিএল মাছ ছিল, অনেক জিএল মাছ, প্রচুর পরিমাণ জিএল মাছ ছিল ওই জায়গায়। তো আমি ওই গাড়ির থেকে না হলে তিরিশটার প্লাস জিএল পাইছি, তাও বড় বড় জিএল এক গাড়ি থেকে। আমার হাতে একটা কাটা মারছে, খুবই যন্ত্রণা হয়। আর লাস্টে মিটু একটা কাটা খাইছে, আর ইকরাম ভাই তো প্রথমেই খাইছে, অনেকেই খাইছে। তো এখানে মিটু মাছ ধরছিল, শোয়েল মাছ, কিন্তু এ মাছ ধরে, কিন্তু তারপরেও রাকিবই যায় সে সব মাছ ধরে।
মানে মাছ যেই ধরুক রাকিবই সবচেয়ে বড় বড় শোলগুলি ধরেছে। তো এখানে ওই যে জায়গায় আমি মাছ, মাছ মারতে লাগছিলাম ওই জায়গায় অনেক মাছ ছিল আর পানি ছিল সেই সময়, সেই জন্য আমি পরে ধরা বাদ দিয়ে ওই সাইডে গেছি। তো এখানে মিটু মাছ ধরতেছে আর তুলতেছে, অনেকগুলো মাছ ওই দলের নিচে টান দিলেই মাছ। আর এখানে রাকিব শোল নিয়ে খেলা করতেছে। আর এই দেখেন এদিকে মাছ সব ছিটে বেড়াচ্ছে আর কি, পানি টান দিচ্ছে আর ছেড়তেছে। তো এখানে অনেক খুচরা মাছ ছিল, মাছ ওই খুচরা মাছ ধরা হয়নি কারণ এখানে রাত হয়ে যাচ্ছে, আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে একদম, এখন আজানও পড়ে গেছে, চার মিনিট আসের আজান পড়ছে আর এক ঘন্টার কম টাইম আছে। তো এখানে সাইফুল ভাই একটা মাছ ধরলো। সাইফুল ভাই মাছ ধরতে পারে না, দেখি দেখি আস্তে আস্তে ধরে, কারণ তার নাকি খুব ভয় লাগে। আর এই সাইডে দেখেন আমি কত বড় জিএল ধরতেছি, ওই দেখেন ওর মধ্যে খালি জিএল, এক গাদি গাদি জিএল, ওর মধ্যে এক গাড়ির মধ্যে থেকে গাদি জিএল, মানে ওই দেখেন খালি জিএল, জিএল মাছ যেটা শিং মাছ বলা হয়, অনেকে শিং মাছ বলেন, জিএল মাছ একই কথা। তো এখানে গাড়ি মানে ওই দুই গাড়িতেই যা জিএল পাইছি পাইছি, এর পরবর্তী তার পাওয়া যায় নাই। ওই ইকরাম ভাইয়ের কাছে থেকেই সামনে থেকেই আমরা খালি জিএল মাছ পাইছি, আর এদিক থেকে পাওয়া গেছে কারণ ছেঁচার ওই জায়গা সব মাছ ছেঁচার ওই জায়গায় থাকে। তো এখানে দেখেন রাকিব শোল ধরে ধরে ছুটছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি দেখেন সবগুলা শোল ধরা শেষ, আলহামদুলিল্লাহ ভালো মাছই পাওয়া গেছে এখন। তারপরেও দেখা যাক এখনও লাস্ট পর্যন্ত আছি, কতটি মাছ পাই পরবর্তী ভিডিও তো দেখবেনই। তো এখানে সুন্দর মতন আমরা মাছ ধরে ধরে পাল্লিতে থুচ্ছি। আর এই যে রাত হয়ে গেছে, মানে বললামই তো আজান পড়ে গেছে, ভিডিওটুক করা হয় নাই কারণ আমি উঠে চলে গেছিলাম, আমি খামারে কাজ করতে গেছিলাম, পরবর্তী ভাইয়া ভিডিও করে নিয়ে আসছে, আমি খামারেই ছিলাম। তো দেখেন এখানে সুন্দর মতন সাইফুল ভাই আমাদের সেই ড্রাইভার ভাইয়ের মাথার উপর চাপিয়ে দিয়েছে অনেকগুলা মাছ, সে মানে দুলতে দুলতে মাছ নিয়ে যাচ্ছে। তো দেখেন এখানে আমাদের যেহেতু বিলের মধ্যে ছিল, এখানে যাওয়া খুবই একটা রিস্কের বিষয়, এখান থেকে পার থেকে নিচে নামতে হবে, তারপর আবার যাইতে হবে, তো খুবই একটা পেরার বিষয়। আর মাছ মারা কাম খুবই খাটনি। তারপরের দিন আমার উঠতে সকাল আটটা বেজে গেছিলো, খামারের কাম আটটার সময় থেকে শুরু করছি। খুবই খাটনি হয় মাছ মারা কাম, যারা মাছ মারেছেন এর আগে, মানে গ্রামে যাদের বাসা তারা জানেন যে কীরকম খাটনি হয়। তো এখানে ভাইয়া লাইট ধরেছিল আর ফ্ল্যাশ তো জ্বলতেছে মানে ক্যামেরার। আর ইকরাম ভাই ছিল এখানে, রাকিব ছিল, তারা এক ক্যারেট ধরেছে। তো এখানে মাছ মোটামুটি সবার মুখেই হাসি, কারণ পাঁচ হাজার টাকা দিয়ে যে এতটি মাছ পাওয়া যাবে খুবই একটা মানে ইর বিষয় আর কি, শখের বিষয়। শখের বসেই কিনা হয়েছিল যে পাঁচ হাজার টাকা দিয়ে জলে চলে গেল, মানে চায়না জাল এরকমভাবে পাতিছিল, উপর মানে চার সাইড দিয়ে চায়না জাল ছিল, তাও যে এত যে মাছ ঢুকবে কখনো কল্পনাও করিনি। তো এখনকার যুগে চায়না জাল আসি খুবই মাছ মারার একটা বাজে অভ্যাস হয়ে গেছে, কোনো মাছই পাওয়া যায় না। এখন যারা পুকুরে খালি মাছ ছাড়লেই পাওয়া যায়, না ছাড়া বিলের মাছ আর কিছুই পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি দেখেন অনেকগুলা মাছ হয়েছে, প্রায় এক পাল্লির মতন মাছ হয়েছে। তো দেখেন এখানে সুন্দর মতন মাছগুলার এই করা হচ্ছে, মানে এখানে থুই দেওয়া হয়েছে। প্রথমত থুয়ে দেওয়ার পর এখন ধুতে হবে। তো আমাদের সেই মোটরের কাছে নিয়ে আসা হলো, যেটা আমাদের খামারের দুই সাইডে দুই লাইন করা ছিল, এক লাইন দিয়েই আনা হলো, তিনটি লাইন সরি, একটা আর এক ছোটো গোয়ালের একটা, আর বড় গোয়ালের একটা, আর একটা বাইরের সাইডে ব্যাক সাইডে যেটা মুরগির ফার্মের দিক যাবে সেই জায়গায় একটা।
তো এখানে বড় পাইপ লাগাইয়ে সব মাছে ধোয়া হচ্ছে, কারণ মাছ ধোয়া ধুতে হবে, কারণ কেদো থেকে আনা হচ্ছে। আর কেউ কেউ বলে দিচ্ছিলো যে এরকম এরকম করে লাড়তে হবে, লাড়ার কথা বলে দিচ্ছিলো। এখানে যেহেতু মশারির উপর ঢালা হয়েছে, তো এখানে মাছ সুন্দর মতন তারা ঝাঁকি মাকি দিয়ে পাইপ মারতেছে। তো এখানে প্রথমত পাইপ মারলো ইকরাম ভাই, তারা দেখেন কি জোরে পাইপ মারতেছে, যেহেতু আমাদের পাইপ জোড়াই দেয়া ছুটে যাবে এই কথা বলার পর সে আস্তে আস্তে মারবে, মানে পায়ে পানি মারতেছে আর কি। তার যে সে যত মোটা, মানে হাতের চাপুন যত আছে দেখেন পানি ছিটি যাচ্ছে আর মাছগুলা সিটবিট সিটবিট করতেছে। এখানে অনেক শিং মাছ আছে, বেশিরভাগই টাকি টাকি মাছ তো থাকবে, টাকি মাছ একটা কমন জিনিস। আর শিং শিং মাছ আছে এখানে। তো মোটামুটি এক মণ মাছ হবে আর কি, ভিডিওর মধ্যে অল্প দেখা যাচ্ছে, মোটামুটি এক মণ মাছ হয়ে যাবে। তো এখানে যেহেতু আমাদের সারিদা মাছ অল্প কয়টা পোনা টোনা পাওয়া গেছিলো, আর শৈল মাছ খুবই কম, মানে শৈল মাছ যাই হোক আলহামদুলিল্লাহ পাওয়া গেছে ভালো, কিন্তু ছোট সবগুলা এখনও বড় হয়ে ওঠে না, আর দুই তিনটা সবথেকে বড় ছিল। তো এখানে ইকরাম ভাই সুন্দর মতন পানি মারতেছিল, আর এখানে বাইসি বাইসি ফালানো হচ্ছিল, মানে টাকি মাছ, টাকি মাছ এখানে বাইসি বাইসি ধোয়া হচ্ছিল। আর এই সাইড বিলে দেখেন ই মাছ, মানে জিএল মাছ ধোয়া হচ্ছিল। আর এই যে সারি দেওয়া মাছ, মানে লবলার পোনা টোনা যা ছিল সব অন্য সাইডে ধোয়া হচ্ছিল। আর আমার পাশেই ছিল সাইফুল ভাই, সাইফুল ভাই পরবর্তীতে চলে যায়, খুবই দুঃখজনক একটা বিষয়। এই যে সব আমাদের জিএল, টোটালি জিএল, আর এই যে টোটালি খলসি পুঁটি, আর এই যে আমাদের সেই টোটালি টাকি মাছ। যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো আছে। তো এই পাশে ছিল সেই শোল মাছ, শোল টাকি মাছ, মানে ছোটো ছোটো শোল। এখানে দুঃখজনক একটা বিষয় কি, হাস্যজনক বিষয়, দুঃখজনক না সরি, এখানে সব ইউটিউবার, মানে কেউ ফেসবুকের, কেউ লাইভ করবে, কেউ মনে করেন যে স্টোরি দিবে। তো এখানে আমাদের সেই বিখ্যাত লিটন ভাই ছিলে ছিলেন, যে ন্যাংরা ছিলেন, মনে করেন যে সব থেকে বড় যে দুইটা শোল নিয়ে, সে কোনো সময় মাছ মারতে নামেই নাই, সেও কিন্তু একটা ভাগে ছিল, তার ছোটো ভাই মিঠু নামছিল, আর আমি শাহিন ভাইয়ের পক্ষ থেকে আমি নামছিলাম মাছ মারার জন্য, আর রাকিবরা যেহেতু ভাগে ছিল ওরাই নামছিল। তো এখানে লিটন ভাই যে কালকে লিটন ভাই শুভ সকাল দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।